بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين. হাদিস, হাদিস কাকে বলে? হাদিসের শাব্দিক অর্থ আমরা সবাই জানি। হাদিস অর্থ কওল, হাদিস অর্থ ওয়াজ, হাদিস অর্থ বাণী, হাদিস অর্থ সংবাদ, খবর, বিভিন্ন ধরনের অর্থ হতে পারে। হাদিসের পারিভাষিক সংজ্ঞায় বলা হয়, মা উজিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরিরিন আও সিফাতিন হাত্তাল হারাকাতি ওয়াস সাকানাতি ফিল ইয়াকজাতি ওয়াল মানামি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, মৌন অনুমোদন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী, এমনকি জাগ্রত অবস্থা এবং নিদ্রা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ সব হলো হাদিস। তো হাদিস হলো এক প্রকার ওহী। ওহীকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, ওহী মাতলু, ওহী গায়রে মাতলু। ওহী মাতলু হলো যেটা জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং আল্লাহর বাণী সরাসরি রসুলের কাছে পৌঁছাইতেন, সেটাকে বলা হয় ওহী মাতলু। ওহী মাতলু হলো আল্লাহর কালাম সরাসরি রসুলের কাছে জিবরাইল আলাইহিস সালাম পৌঁছাইতেন, সেটা হলো ওহী মাতলু, অর্থাৎ কোরআন শরীফ। ওহী গায়রে মাতলু যেই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম কালামের ভাব নিজের ভাষায়, আল্লাহ তাআলার কালামের ভাব নিজের ভাষায় রসুলের কাছে প্রকাশ করতেন, বা রসুল কোনো স্বপ্নে দেখতেন বা ইলহামে অনুভূত হইতো, আর রসুল তার রসুল নিজের ভাষায় আল্লাহ তাআলা সেই কথাটাকে প্রকাশ করতেন, এটাকে বলে ওহী গায়রে মাতলু, অর্থাৎ সেটা হলো হাদিস। তো ওহী মাতলু হলো কোরআন, আর ওহী গায়রে মাতলু হলো আল হাদিস নববী। আল হাদিস নববী অর্থাৎ হাদিস নববী এটা ওটা হলো ওহী। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন যে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, অর্থাৎ আল্লাহ তাআলা জানাচ্ছেন যে আমার নবী কোনো কথাই বলে না আমার ইশারা ছাড়া। তাহলে ওহী গায়রে মাতলু হাদিস এটাও একটা ওহী, অর্থাৎ যেটা জিব্রাইল নিয়ে আসছেন আল্লাহর কোনো ভাষ্য বা আল্লাহর কোনো কথা জিব্রাইল তার নিজের ভাষায় রসুলের কাছে প্রকাশ করছেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় সেটা বলছেন, সেটা হলো ওহী গায়রে মাতলু হাদিস, হাদিস নববী। এখন হাদিস নববী কখন থেকে সংকলিত হয়েছে, কখন থেকে লেখা হচ্ছে, সংকলন করা হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে, তার একটা ছোট্ট ইতিহাস আজকে আমরা আলোচনা করব যে ওহী গায়রে মাতলু হাদিস কখন থেকে সংরক্ষণ করা হচ্ছে। তো হাদিসে গায়রে মাতলু অর্থাৎ ওহী গায়রে মাতলু হাদিসকে সংরক্ষণ যদি আমরা ইতিহাসটা আলোচনা করি তাহলে তিনটা যুগে এটাকে ভাগ করা যায়। ওহী প্রথমত আমরা আলোচনা করতে পারি যে হাদিস সংকলনের সূচনা কখন হয়েছে। আমাদের প্রথম হলো সংকলনের সূচনা কখন থেকে শুরু হলো হাদীস সংকলন? আল্লাহ তাআলা রাসূলের কাছে যখন ওহী নাজিল করতেন, ওহী নাজিলের বিভিন্ন ধাপ আছে, বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে ওহী নাজিল হইতো। যখন কোরআন রসুলের কাছে আসতো তখন সাহাবায়ে কেরাম পিছনে থেকে সাথে সাথে সেগুলো মুখস্থ করতেন, আয়ত্ত করতেন, হেফজ করতেন এবং বিভিন্ন বিষয় লিখে রাখতেন। অনুরূপভাবে হাদিসও লিখতেন। রসুল যা বলতেন, যা প্রকাশ করতেন, সাহাবায়ে কেরাম রসুলের সাথে থেকে সেগুলোকে লিখতেন। প্রথম দিকে সাহাবায়ে কেরাম যেমন লিখতেন আর মুখস্থ করতেন, তো প্রথম যুগের অবস্থাটা এমন ছিল যে সাহাবায়ে কেরাম হাদিসও লিখছেন, কোরআনও লিখছেন। এমন হতে পারে যে হাদিস আর কোরআন দুটো একসাথে মিক্সড হয়ে যাইতে পারে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে প্রথম দিকে বলছিলেন যে লা তাকতুবু আন্নি গায়রিল কোরআন, তোমরা আমার কাছ থেকে কোরআন ছাড়া অন্য কিছু লিখিও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লিখতে নিষেধ করছিলেন, কিন্তু সাহাবীদের মেধা আর এই হেফজ শক্তি, স্মরণ শক্তি এত প্রখর ছিল যে সাহাবায়ে কেরাম যা শুনতেন তাই মুখস্থ করতেন। কেন? সেই যুগে এমন একটা যুগ ছিল যে যুগে লেখার কোনো উপকরণ ছিল না, খাতা ছিল না, কলম ছিল না, পেন্সিল ছিল না। তো খাতা কলম পেন্সিল ছিল না, সাহাবায়ে কেরাম যেভাবে পারতেন বিভিন্নভাবে লিখতেন। তো সেই যুগে যেহেতু লেখার উপকরণ ছিল না, মুখস্থ শক্তিটা তো লেখার উপকরণ ছিল না বিধায় আল্লাহ তাআলা মুখস্থ শক্তিও সাহাবাদেরকে খুব প্রখর করে দিয়েছিলেন। সাহাবায়ে কেরামের অবস্থা এমন ছিল যে বংশ পরস্পর মুখস্থ করছেন অনেক লম্বা চূড়া। এমনকি প্রাচীনকালের আরবি সাহিত্য, আরো আরবি সাহিত্যিকদের কবিতাগুলি সব মুখস্থ বলতে পারতেন, বংশ পরস্পর বলতে পারতেন। এমনকি তারা উটের বংশ পর্যন্ত অনেক লম্বা চূড়া মুখস্থ রাখতে পারতেন। তারা শুনলে মুখস্থ হইতে মুখস্থ রাখতে পারতেন। তো সাহাবায়ে কেরাম লিখতেন না, কিন্তু শুনে শুনে মুখস্থ করে সে হাদিসগুলোকে সংরক্ষণ করতেন। লিখতেন না কিন্তু মুখস্থ করতেন। তো মুখস্থ করার মাধ্যম ছিল দুইটা, সরি সংরক্ষণের মাধ্যম ছিল দুইটা, একটা হলো লিখে রাখা, আর একটা হলো হেফজ করা, মুখস্থ করা। তো সাহাবায়ে কেরাম কোরআনকে দুভাবে সংরক্ষণ করতেন, লিখতেন, মুখস্থ করতেন। কিন্তু প্রথম দিকে শুধু হাদিস মুখস্থ করতেন, কিন্তু লিখতেন না, যেহেতু রাসূল নিষেধ করছেন, লিখলে হয়তো কোরআনের সাথে সেটা মিক্স হতে পারে, লিখতেন না। তো কিছু হাফিজুল কোরআন যেমন গড়ে উঠছিল, অনুরূপভাবে হাফিজুল হাদিস অসংখ্য ছিল। তো সাহাবায়ে কেরাম লিখতেন না, কিন্তু পরবর্তীতে যখন এই সন্দেহ রসুল দূর হয়ে গেল, রসুল বুঝতে পারলেন যে এখন সাহাবায়ে কেরাম তো হাদিস আর কোরআনকে আলাদা করতে পারবেন, দুটো একসাথে হবে না, মিক্সড হবে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লিখার অনুমতি দিলেন। তখন সাহাবায়ে কেরাম লিখতে শুরু করলেন। পরবর্তী সাহাবায়ে কেরাম লিখলেন, কিন্তু প্রথম দিকে লিখছিলেন না। তো ইতিহাস থেকে জানা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী ছিলেন 1,14,000-এর মতো বা তার থেকে বেশি, কিছু বেশি, 1,14,000। কিন্তু হাদিস চর্চা করতেন, সংরক্ষণ করতেন, তার সংখ্যা ওলামায়ে কেরাম উল্লেখ করছেন 4,000। কেউ কেউ বলছেন যে 4,000 সাহাবী হাদিস লিখতেন, মুখস্থ করতেন, চর্চা করতেন, সংরক্ষণ করতেন। কেউ কেউ বলছেন তার সংখ্যাটা ছিল 2,000। কেউ বলছেন যে তার সংখ্যা ছিল 1,500। যে সমস্ত সাহাবায়ে কেরাম হাদিস নিয়ে গবেষণা করতেন, চিন্তা করতেন, লিখতেন, তার সংখ্যা ছিল 1,500। তো আমরা এই 1,500 সাহাবী, তো হাদিস সংখ্যা কত? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মোট কত সংখ্যক হাদিস পাওয়া যায় তারও একটা সামারি ইতিহাসে পাওয়া যায় যে তাকরার বাদে রসুল থেকে যত হাদিস পাওয়া যায় তার সংখ্যা 12,000-এর উপরে, কিছু উপরে। হাদিস সংখ্যা 12,000 থেকে কিছু উপরে। আর সাহাবায়ে কেরাম ধরি আমরা যদি 1,500 সাহাবায়ে কেরাম ধরি, তে 1,500 সাহাবায়ে কেরাম 12,000 হাদিস মুখস্থ রাখা বা সংরক্ষণের কোনো ব্যাপার ছিল না। আর এমন না যে একজন সাহাবী সব হাদিসগুলো মুখস্থ করবেন, তো এক একজন এক এক রকম, কেউ 100, কেউ 200, কেউ 500, কেউ 1000, কেউ 2000, এইভাবে হাদিসগুলো ধরে রাখতেন। তো আমরা যদি সর্বনিম্ন সংখ্যাটাও ধরি যে 1,500 সাহাবী হাদিস গবেষণা করতেন, সংরক্ষণ করতেন, লিখে রাখার চেষ্টা করতেন বা হেফজ করতেন, তো 12,000 বা তারও কিছু উপরে হাদিস লিখে রাখা, ধরে রাখা আদৌ সম্ভব ছিল না, লিখতেন। তো এইভাবে সাহাবায়ে কেরাম হাদিসগুলি সংরক্ষণ করতেন। তাহলে বলা যায় হাদিস সংরক্ষণ ইসলামের প্রাথমিক যুগ থেকেই শুরু হয়েছে। একবারে প্রথম থেকেই রসুল যখন থেকে কোরআন নাজিল হয়েছে তখন থেকেই হাদিস সংরক্ষণও সাহাবায়ে কেরাম শুরু করছেন। তাহলে হাদিস সংরক্ষণের সূচনা বলা যায় যে একবারে প্রাথমিক যুগ থেকেই। এই হাদিস সংরক্ষণের এই ইতিহাসকে কয়েকটা যুগে ভাগ করা যায়। তো আমরা সূচনা ধরলাম। তারপরে যদি আসি হিজরি প্রথম শতকে হাদিস সংকলন। হিজরি প্রথম শতকে হাদিস সংকলন।
তো আমরা তো একটু আগেই বলছিলাম যে সাহাবায়ে কেরাম, কিছু সাহাবায়ে কেরাম হাদীস মুখস্থ করা, সংরক্ষণ করার জন্য সবসময় ব্যস্ত থাকতেন। তো অসংখ্য সাহাবী ছিলেন যে সাহাবীরা, অর্থাৎ যেটা পরিসংখ্যান উলামায়ে কেরাম বের করছেন 1500, কেউ বলছেন 2000, কেউ বলছেন 4000। তো 4000 সাহাবী এমন ছিলেন, 1500 সাহাবী এমন ছিলেন যারা হাদিসগুলোকে লেখা, মুখস্থ করা, সংরক্ষণের চেষ্টা করতেন। তার মধ্যে সবচেয়ে বেশি যে হাদিস সংগ্রহ করছেন এমন 7 জন সাহাবীর সংখ্যা পাওয়া যায়, যে 7 জন সাহাবী এমন ছিলেন সবচেয়ে বেশি হাদিস মুখস্থ, যারা প্রত্যেকেই 1000-এর উপরে হাদিস সংরক্ষণ করছেন, প্রত্যেকেই 1000-এর উপরে সংগ্রহ করছেন, এমন সাহাবীর সংখ্যা হলো 7 জন। যে 7 জন সাহাবী প্রত্যেকে 1000-এর উপরে হাদিস সংগ্রহ করছেন। তার সর্বপ্রথম ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিস সংরক্ষণ করছেন 5374টি। তেনার হাদিস সংখ্যা হলো 5374। দ্বিতীয় পর্যায়ে ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি সংরক্ষণ করছেন 2630টি। তৃতীয় পর্যায়ে ছিলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 7 জন সাহাবী যারা প্রত্যেকেই 1000-এর উপরে হাদিস মুখস্থ ছিল, তারা সর্বমোট হাদিস মুখস্থ করেছেন 16,870টি। এই সাতজন সাহাবী মোট হাদিস মুখস্থ ছিল, সাতজন সাহাবী মোট হাদিস মুখস্থ ছিল 16,870, 16,870টি হাদিস মুখস্থ ছিল। প্রথম যুগে সাহাবীদের এই হাদিস মুখস্থ এবার সংরক্ষণ করতেন। প্রথম যুগে আমরা কিছু সহিফা ইতিহাসে কিছু পাওয়া যায় যে প্রথম যুগে এমন ছিল যে সাহাবায়ে কেরাম কর্তৃক লিখিত কিছু গ্রন্থ পাওয়া যায়, যে সাহাবায়ে কেরাম কিছু গ্রন্থ লিখেছিলেন। তার মধ্যে যেমন সহিফায়ে সাদেকা উল্লেখযোগ্য, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছু সহিফার সন্ধান পাওয়া যায়। আর সহিফাতুস সাদেকা যা লিখছিলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সহিফায়ে সাদাকা, তারপরে সহিফায়ে আলী, তারপর আলীকে আবু হুরায়রা, কিতাবুস সদকা নামে একটা গ্রন্থের সন্ধান পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লিখিয়েছিলেন বিভিন্ন বিধিবিধান সংবলিত। এইরকম বিভিন্ন গ্রন্থ সাহাবীদের যুগেও সাহাবায়ে কেরাম লিখেছিলেন। তো বোঝা যায় যে ওই হাদিস সংরক্ষণ সাহাবীদের যুগে যেমন হয়েছিল মুখস্থ আকারে, তেমন হয়েছিল লিখিত আকারে। হাদিস সংরক্ষণের দ্বিতীয় যুগ, হাদিস সংরক্ষণের দ্বিতীয় যুগ হিজরি দ্বিতীয় শতাব্দী, হিজরি দ্বিতীয় শতাব্দী শুরু হয়েছে শুধু 99 হিজরিতে। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি খেলাফতের দায়িত্ব পান। পাওয়ার পরে তিনি অনুভব করলেন যে হাদিসগুলো যেভাবে ছড়া ছিটা আছে সেগুলোকে সংরক্ষণ খুবই দরকার, কারণ মানুষ এই হাদিসগুলো থেকে আস্তে দূরে সরে যাচ্ছে। যে হাদিস সংরক্ষণ যারা করছিলেন সে সমস্ত সাহাবায়ে কেরাম আস্তে আস্তে দুনিয়া থেকে চলে যাচ্ছেন। তো একসময় এমনও হতে পারে যে হাদিসগুলো আর পাওয়া যাবে না। তিনি রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করলেন যে যে যেখান থেকে হাদিসগুলি পাও সংরক্ষণের চেষ্টা করো, হাদিসগুলি সংরক্ষণ। বিশেষ করে উনি ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাই এবং আমর ইবনে হাজম রহমতুল্লাহ আলাইকে, ইবনে শিহাব জুহরি যিনার মৃত্যু ছিল 124 হিজরি, আমর ইবনে হাজম যিনার মৃত্যু হয়েছিল 120 হিজরি। এরকম বিশিষ্ট কয়েকজন ব্যক্তিকে উনি আদেশ করেছিলেন যে তোমরা রসুলের হাদিসগুলোকে সংরক্ষণ করো। তো উনি যে হাদিসগুলো সংরক্ষণ করেছিলেন এবং ভলিউম আকারে বিভিন্ন অঞ্চলে ছড়াই ছিটিয়ে দিয়েছিলেন। তো দ্বিতীয় শতকে যে হাদিস সংরক্ষণের ভূমিকা তিনি প্রথম এইভাবে রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করে রেখেছিলেন। এই শতকের শেষের দিকে, দ্বিতীয় শতকের মাঝামাঝির দিকেই হাদিসগুলো ফিকা আকারে অধ্যায়ভিত্তিক বিভিন্নভাবে সংকলনের প্রথম উদ্যোগ গ্রহণ করেন ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা যিনি প্রথম কিতাব লিখছেন কিতাবুল আসার, কিতাবুল আসার লি আবি হানিফা, লি আবি হানিফা রহমাতুল্লাহ। সর্বপ্রথম তিনি ফিকের কিতাব লেখেন হাদিস ভিত্তিক, ফিকা মাসআলার অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা করে প্রথম তিনি কিতাব লেখেন। এই শতাব্দীতে চার ইমাম সহ অসংখ্য ইমাম এই হাদিসের উপর কিতাব লেখেন এবং ফিকা ভিত্তিক তিনারা গবেষণা করেন। ফিকা ভিত্তিক হাদিসের গবেষণাগুলি এই শতকেই ওনারা চর্চা করেন। তাহলে এই শতকে চার ইমাম সহ মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, তো ইসহাক ইবনে রাহওয়াই সহ অসংখ্য লেখক এই শতকের মধ্যে মুসনাদ সহ অসংখ্য কিতাব লেখেন। হাদিসের কিতাব আলাদা আলাদা ভলিউম আকারে, বিশেষ করে ফিকহি ভিত্তিক হাদিসের গ্রন্থ তৈরি হয় দ্বিতীয় শতকে। পরে চলে আসে তৃতীয় শতক। হাদিসের তৃতীয় শতকে হাদিস সংকলনের তৃতীয় হিজরিতে, তৃতীয় শতাব্দী, তৃতীয় হিজরি, এই হিজরিতে হাদিসের ব্যাপক গবেষণা হয়, সংকলন হয় এবং হাদিসের ব্যাপক চর্চা হয় এই তৃতীয় শতাব্দীতেই। তো ইমাম এই শতকেই সিয়াসিত্তা সহ ইমাম বুখারী, মুসলিম সহ অসংখ্য হাদিস লেখকের জন্ম হয় এবং ওনারা হাদিস সংরক্ষণ করেন তৃতীয় শতকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম মুসলিম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই যিনি ইন্তেকাল করেন 256 বুখারী, আর ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই তিনি ইন্তেকাল করেন 261। ইমাম তিরমিজি তিনার ইন্তেকাল 275। এই সমস্ত মনীষী এই তৃতীয় শতকে, তৃতীয় হিজরিতে জন্মগ্রহণ করেন এবং হাদিসের ব্যাপক চর্চা হয়। সিয়াসিত্তা সহ অসংখ্য হাদিসের কিতাব এই তৃতীয় হিজরিতেই সংকলিত হয়। তাহলে তৃতীয় হিজরিটা হলো হাদিস সংকলনের সিয়াসিত্তা সহ অসংখ্য হাদিস তৈরি হয় তৃতীয় শতকে। তাহলে হাদিস সংকলনের ইতিহাস শুরু হয়েছে রসুলের যুগ থেকেই এবং তৃতীয় শতকে সেটা পূর্ণতা লাভ করে বুখারী, মুসলিম সহ অসংখ্য কিতাব যারা এই সহিহ হাদিসের ভিত্তিতে হাদিসগুলো সংকলন করেন। তাহলে আমরা হাদিস সংকলন যদি দেখি যে রসুল থেকেই শুরু হয়েছে, তো রসুলের যুগ থেকে সে শুরু হয়েছিল, তৃতীয় যুগে সেটা পূর্ণতা লাভ করে সিহাসিত্তা সহ অসংখ্য কিতাব সংকলনের মাধ্যমে। তাহলে হাদিসও ওহি গায়রে মাতলু, যেটা দ্বীনের একটা মূল ভিত্তি। আজকে এই পর্যন্ত। আমরা এই উসুলে হাদিসের ধারাবাহিক ক্লাসগুলি নেব, যেটা আলিম ফাজিল, দাখিল, আলিম ফাজিল, কামিল সহ দাওরা মিশকাত সহ বিভিন্ন ক্লাসে আলোচনা হয়। অনেকের এই বিষয়গুলি জানা দরকার। আমরা ধারাবাহিকভাবে উসুলে হাদিসের প্রত্যেকটা বিষয় না টুকিটাকি আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।